পৃথিবীর বুকে এমন এক ঘর আছে যার দিকে কোটি কোটি হৃদয় নত হয় প্রতিদিন। সেই ঘর কাবা ঘর, আল্লাহর ঘর, পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান। কিন্তু প্রশ্ন হল, একদিন কি এই ঘর ধ্বংস হবে? কার হাতে হবে সেই ধ্বংস? ইতিহাস বলে কাবাঘর বহুবার আঘাতের মুখে পড়েছে, কখনো শত্রুর হাতে, কখনো মানুষের নিজের বিভ্রান্তিতে। তবুও প্রতিবারই আল্লাহর রহমতে তা টিকে গেছে আরও শক্ত হয়ে। কিছু প্রাচীন বর্ণনা বলে, শেষ সময় ঘনিয়ে এলে এক শক্তিশালী বাহিনী কাবাঘরের দিকে এগিয়ে আসবে। তাদের উদ্দেশ্য হবে ধ্বংস। কিন্তু তারা মক্কার ভূমিতে পৌঁছানোর আগেই আল্লাহ নিজেই তাদের ধ্বংস করবেন। অর্থাৎ কাবাঘর কোনো মানুষের হাতে ধ্বংস হবে না, বরং যারা ধ্বংসের উদ্দেশ্যে এগোবে ধ্বংস হবে তারাই। এই গল্প শুধু ভবিষ্যৎবাণী নয়, এটি এক সতর্কবার্তা। যখন মানুষ লোভে, অহংকারে ঈমান থেকে দূরে সরে যায়, তখন ধ্বংস নেমে আসে বিশ্বাসের ওপর, মানুষের অন্তরে। সত্যিকার অর্থে কাবাঘর ধ্বংস হয় না, ধ্বংস হয় মানুষের হৃদয়ের কাবা, যখন সেখানে আর ঈমান থাকে না। তাই আজ প্রশ্ন শুধু এই নয় যে কার হাতে কাবাঘর ধ্বংস হবে, বরং প্রশ্ন হওয়া উচিত, আমরা কি নিজেদের অন্তরের কাবাকে রক্ষা করছি? যদি আমরা ঈমান, ভক্তি আর একতার বন্ধন ধরে রাখি, তবে কোনো শক্তি কাবাঘরকে ছুঁতে পারবে না। আসুন আমরা দোয়া করি, আল্লাহ যেন আমাদের ঈমান অটুট রাখেন আর তার ঘরকে সর্বদা রক্ষা করেন।